আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি একটা আলু আর ডিম দিয়ে একদম ঝটপট একটা মজাদার নাস্তার রেসিপি। সকাল বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, আর বাড়ির বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করবে এই নাস্তা রেসিপিটি। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক, আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নাস্তা বানানোর জন্য দেখুন এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, আর নাস্তাটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দুই টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম ময়নার জন্য। দিয়ে ময়নটাকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর এই নাস্তাগুলো বানানো কিন্তু খুব সহজ, আর বাড়ির বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাবে, আর ঝটপট করে নাস্তাগুলো বানিয়েও নিতে পারবেন। তো দেখুন ময়ানটাকে হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবে না, তাহলে ডোটা ঠিকঠাক মতো তৈরি হবে না। তার জন্য দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে বেশ ভালো করে মথে আর তৈরি করে নিয়েছি। ডোটাকে ঠিক এভাবে করে মথে তৈরি করে নিতে হবে। একদম দেখুন মসৃণ একটা ডো আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখেই বুঝতে পারছেন, এভাবে করে ডোটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন এই ডোটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এখানে দেখুন আমি একটা প্লেটের মধ্যে আগে থেকে একটা আলু আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো নাস্তাগুলো আমি একটা ডিম আর একটা আলু দিয়ে বানাচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে আলু, ডিম আর ময়দার পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। দিয়ে আলুটাকে দেখুন একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে করে আলুটাকে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো রকম গুটি বা দানা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে আলুটা ম্যাশ হবে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আলুটা গ্রেট করে নেওয়ার পর এখন ডিমটাকেও আমি গ্রেট করে নেবো এই গ্রেটার দিয়ে। তো ডিম আর আলু দেখুন একসঙ্গে আমি ভালো করে গ্রেট করে নিয়ে তারপর এখন আমি এই পুরটাকে বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য দেখুন এখানে আমি গ্যাস অন করে একটা তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর দেখুন এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর নিয়েছি তিন চারটে মতো কাঁচা লঙ্কা কুচি। তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আর বাচ্চাদের জন্য নাস্তাটা বানালে অবশ্যই কিন্তু ঝালের পরিমাণটা কম করে দেবেন। দিয়ে এখন আমি আবারও নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। সব কিছুই বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম আর আলু। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বেশ ভালো করে আলুটাকে পেঁয়াজ আর মশলার সাথে মিশিয়ে নেব। তিন চার মিনিটের মতো আমি আলুটাকে দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যাতে আলুর টেস্টটা বেড়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ম্যাগি মশলা, এতে করে আলুর টেস্টটা দারুণ আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আবারও মিশিয়ে নেব। দিয়ে আরও দুই মিনিটের মতো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। তো দুই মিনিট নাড়াচাড়া করার পর আমি পুরটাকে নামিয়ে নেব।
তারপর দেখুন আমি যে ডোটাকে মেখে রেখেছিলাম সেটাকে এখন খুলে নিলাম। আর রেস্টে রাখার কারণে দেখুন ডোটা কত সুন্দর নরম আর সফট তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি লেচি তৈরি করে নেবো। তো ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন তো দুটো লেচি আমি বানিয়ে নিলাম ডোটা থেকে। দিয়ে এক থেকে আমি একটা লেচি নিয়ে বেলে নেব। তার জন্য দেখুন পিঁড়ের মধ্যে অল্প ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার উপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নেব। তারপর দেখুন আমি বড় করে রুটিটাকে বেলে নিয়েছি। দিয়ে একটা বাটিতে আমি রুটিটাকে কেটে নেব। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আমার হাতের কাছে বাটিটা ছিল, তার জন্য আমি এরকম একটা বাটি দিয়ে রুটিটাকে কেটে নিচ্ছি। এইভাবে করে রুটিটাকে কেটে নিলে নাস্তাগুলো বানাতে সুবিধা হবে। তো রুটিটাকে কেটে নিলাম। দিয়ে দেখুন এইভাবে করে আমি বাকি রুটিগুলোকেও কেটে নেব। আর একটা আমি দেখুন নিয়ে নিয়েছি নাস্তা বানানোর জন্য। দিয়ে এক চামচ পুর আমি দিয়ে দিলাম, ডিম আর আলুর যে পুরটা বানিয়েছিলাম। দিয়ে লম্বা করে একটু পুরটাকে আমি শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে একটু লম্বা করে নিয়ে তারপর আমি দেখুন রুটিটা চারি সাইডে পানি লাগিয়ে নেব। এভাবে করে পুরো রুটিটার মধ্যে সাইডগুলোকে পানি লাগিয়ে নিতে হবে, তাহলে রুটিটা বেশ ভালোভাবে সিল হয়ে যাবে আর নাস্তাটা খোলার ভয় থাকবে না। তারপর দেখুন দুই সাইড থেকে দিয়ে আমি রুটিটাকে এভাবে করে পুরের ওপরে চাপিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে দেখলে বুঝে নিতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। তারপর দেখুন সাইডের অংশগুলোকে এভাবে করে আমি মুড়ে নিচ্ছি। তো দুই দিক এভাবে করে মুড়িয়ে নেব। আর অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো বেশ ভালোভাবে সিল হয়ে যাবে। তো দেখুন খুব সহজেই কিন্তু আমার একটা নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা দেখে বুঝতে পারলেন কত সহজ তৈরি করা এই নাস্তাটা। তো একটা নাস্তা আমি দেখুন বেশ খুব সহজেই তৈরি করে নিলাম। আপনারাও এভাবে করে করে নিতে পারবেন। আর বাকি নাস্তাগুলোকে আমি এভাবে করে নেব। তো দেখুন সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দিয়ে এই নাস্তাগুলোকে এখন আমি ভেজে নেব। তার জন্য দেখুন আমি কড়াই বেশ ভালো করে তেল গরম করে নিয়েছি। দিয়ে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একে একে করে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একবারে খুব বেশি নাস্তা দেবো না, অল্প করে আমি নাস্তাগুলোকে দিয়ে ভেজে নেব। আর নাস্তাগুলোকে একটু হতে দেবো, তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর অবশ্যই নাস্তাগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতর থেকে বার অবধি খুব সুন্দর ভাজা হবে। তো দেখুন কিছুক্ষণ পর দিয়ে আমি নাস্তাগুলোকে একবার পাল্টিয়ে নিচ্ছি। আর নাস্তার মধ্যে সুন্দর একটা কালার আসা অবধি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে আমি ভেজে নেব।
নাস্তাগুলোকে।
উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে নাস্তাগুলোর মধ্যে। দিয়ে এখন এই নাস্তাগুলোকে আমি তুলে নেব। এর থেকে আর বেশি কালার করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবে করে একটু কালার করে নেওয়ার নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে এখন আমি নাস্তাগুলোকে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আর তুলে নেব। আর বাকি নাস্তাগুলোকেও আমি এই একইভাবে ভেজে নেব। বাকি নাস্তাগুলোকে দেখুন আমি একইভাবে একে একে করে ভেজে নিলাম। সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর নাস্তাগুলো তৈরি হয়েছে, একদম খাস্তা আর মজাদার। তো এইভাবে নাস্তা বানিয়ে দেখবেন বাচ্চারাও খেতে কিন্তু খুব পছন্দ করবে আর খুব ঝটপট করে বানিয়ে নিতে পারবেন সকাল বা বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য। তো কেমন লাগলো আজকের এই নাস্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।